আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দিনী শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। তো আমরা এর আগে পড়ছিলাম বানান বানান করে, চার আলিফের জায়গায় চার আলিফ, তিন আলিফের জায়গায় তিন আলিফ, এক আলিফের জায়গায় এক আলিফ, গুন্নার জায়গায় গুন্না। তো আমরা এবার হরফগুলো পড়ব। এই হরফগুলো বানান করা যায় না আর এর অর্থ জানা যায় না। এর অর্থ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আল্লাহ তাআলাই ভালো জানেন। যে ইনশাল্লাহ আমরা দেখতেই পাচ্ছি যে কোন হরফের উপরে কয় আলিফ। আমরা জানি মোটা চিহ্ন থাকলে চার আলিফ, আর এভাবে খাড়া জবর থাকলে এক আলিফ, আর মিম আর নুনের উপরে তাসদিদ থাকলে কি গুন্না? অজীব গুন্না। এখানে সম্ভবত নুনের উপর তাসদিদ নেই, তো মিমের উপরে তাসদিদ আছে। আমি এখানে কায়দাগুলো আগে বলে নিচ্ছি। তো যে জায়গায় গুন্না আছে গুন্না করতে হবে, টান আছে টান করতে হবে। তো দেখেন এই লাম মিম, লামে চারি লিপ টান দেব, আবার মিম যখন ধরবে মিমেও আবার গুন্না দেব, গুন্না দিয়ে তারপরে বলবো আবার মিম। জি ইনশাল্লাহ আমি বলি, আপনারা শোনেন এবং পড়েন। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألف لام মিম। আমি লামে টান দিছি, মিমে গুন্না দিছি, আবার মিমে টান দিছি, কারণ আলিফ খালি, আলিফ টান নাই। লামের উপর চার আলিফ টান, আবার মিমে চার আলিফ টান, আবার মিমে গুন্না, টানের পরে গুন্না, তারপর চার আলিফ টান। হ্যাঁ আচ্ছা, আমরা এই মাঠটাও জেনে নিই। এই মাঠটা হলো মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল, মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল। হরফের উপরে মোটা চিহ্ন, বামে তাসদিদ থাকিলে, খেয়াল করি, হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ থাকিলে একে বলে মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল, মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল। আর এই মাদগুলো আছে একদম সূরার শুরুতে বা মাঝখানে নেই, মাঝখানে আছে কালিমা মাদের হরফের উপরে। যেমন এর আগে পড়ছিলাম মাদ্দে লাজিম কালমি, কালমি অর্থ কালিমা, যে ইনশাল্লাহ। আর শুধু হরফের উপরে মোটা চিহ্ন, বামে তাসদিদ বা কিছু নেই, এটাকে বলে মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ। জি ইনশাল্লাহ। আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ। লামের পর মিমে গুন্না দিছি, তারপর মিমে টান দিছি, এরপর আর গুন্না নাই, এবার সদে। আলিফ লাম মিম সাদ। আলিফ লাম রা, রাইতে এক আলিফ টান, লামে চার আলিফ। আলিফ লাম রা, আলিফ লাম মিম রা, আলিফ লাম মিম রা। তাহা, এক আলিফ এক আলিফ, তাহা। আর এই যে আমি বলতেছি এই পড়াগুলো সূরার শুরুতে আছে, অনেক সূরার শুরুতেই এই শব্দগুলো আছে। কাফ হা ইয়া আইন সাদ। অনেকে প্রশ্ন করতে পারেন এখানে গুণ্য দিলেন কেন হুজুর? এখানে গুণ্য হলো যে একফার কায়দার গুণ্য যেতে পারি আমরা, কারণ আইন বলতে গেলে নুন, একটা নুন আসে, তো নুন আসলি তো নুন সেকেন্ডের পর আবার সদ, সদ হলো একফার হরফ, এর জন্য গুণ্যটা হয়। আমার ওস্তাদে বলছেন জি। কাফ হা ইয়া আইন সদ, আমরা আইন এটা এভাবে পড়ব। I I চারিপ দিয়া ইং, I I আইন صاد। কাফ হা ইয়া আইন সাদ।
এটা বলার সময় শ্বাস নিয়ে নেবেন, তারপরে আস্তে আস্তে বলবেন। আর যার শ্বাস কম, ছোট, সে কাফ হা ইয়া এ পর্যন্ত পড়তে পারবেন, তারপর আইন সদ এটাও পড়বেন। কাফ হা ইয়া আইন صاد طاسيم মিম ইয়াসিন صاد صاد طاسيم طاسيم حميم حميم عين سين قاف আইন সিন কফ কফ নুন। এবার আমি একা একা পড়ি, শোনেন। আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম রা, আলিফ লাম মিম রা, তাহা কাফ হা ইয়া আইন সাদ, তাসিম মিম ইয়াসিন صاد طاسيم।
হামিম, আইন, সিন, কফ, কফ, নুন। জি ইনশাআল্লাহ আমরা এভাবে পড়ব, চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের চেষ্টার ফল অবশ্যই দান করবে। যে পড়াগুলো মনোযোগ দিয়ে শুনবো, পড়ব, এক সময় দেখবেন আমার পড়ায় সুন্দর হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, শেয়ার করে দিন, যেন আপনারও ছেলে অন্য এক দিনই ভাই এই কোরআন শিখতে পারে এবং আরবি হরফগুলো পড়তে পারে। একটি হরফ পড়লে দশটি নেকি হবে, দশটি নেকি সব আপনিও পাবেন, আপনারও ছেলে আমিও পাবো। জি ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।